আজকাল দিনে না দুজন মানুষের ইনকাম করতে হয়, একজন মানুষের ইনকামে হয় না, সেই আগেকার দিন নেই।
ফেলবো কি গো তোমাকে কানে শুনতে পাও না মোটে?
কি হয়েছে তোমার?
হুম, কানে কি কানে?
আরে বাবা রে বাবা, ওরে
হুম, কখন থেকে ডাকছি?
কখন থেকে ডাকছো তুমি? তাই বলে আমার পায়ের চিমটি কাটবা? একটু শান্তি মতন কি ঘুমাতে পারবো না নাকি?
আমি যেরকম শান্তি মতো ঘুমাতে পারি পারিনি না, সেরকম তোমাকেও শান্তি মতন ঘুমাতে দেবো না, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ ভালো লাগে এই
ডাকলে মোটে শুনতে পারো না ডাকছি। হ্যাঁ,
কি তুমি কি শুরু করছো বলো তো? একটু শান্তি মতন একটু, হ্যাঁ
বড় বড় পাত্তা দাও না আমারে। কোনটা একটা জিনিস দেখানোর জন্য কখন থেকে ডাকছি।
উফ, একটু ছুটির দিনে যে একটুখানি,
আমি ডাকলে উনি আমার কাছে যাবে না, উনি ডাকলে ওনার কাছে আমার আসতে হবে।
তা আমি তো ঘরেই আছি।
এই দেখো কেমন আছে ব্লাউজটা,
ব্লাউজটা তো ভালো হয়েছে, ওই লোকের কাজই করোগে। বললাম আমি কতগুলি ব্লাউজ এনে দিচ্ছি, এরকম কাজ করে দাও হাতের।
ভালো আছে?
হ্যাঁ
দেখছি কি সুন্দর হয়েছে এগুলো। দেখো দেখো মাথাটা, এই
করো না, আর লোকে দিয়ে যাবে, তোমার ব্লাউজ দিয়ে যাবে, এরকম বানায় বানায় তুমি করো, তাদের দেবা।
ভালো আছে না?
তাদের তাদের কি বলবো, তোমার আর বলতে পারতেছি না তাদের কথায়।
বল না, বল না, বল না, বলছিস না কেন?
আবার শুধু মারে, কথায় কথায় শুধু মারে। তো কথায় কথায় মারা কিনবো হাতে হাত কিন্তু ভেঙে রেখে দেবো কিন্তু বলে দিলাম।
হুম,
যখন বললাম যে বাড়িতে কতগুলি ব্লাউজ নিয়ে আসি, নিয়ে এসে এরকম কাজ করে দাও, হ্যাঁ বিক্রি করবো, হ্যাঁ তখন মানে আরে এই কি সুন্দর বানাইছে কাজ, কতক্ষণ কতক্ষণ লাগবে বলো তো এই কাজ করতে?
বইয়ের ইনকাম করা টাকায় বসে বসে খাবে ভাবছি, অত শুধু আমি না,
আমি তোমার টাকা নিতে যেতাম না, তোমার টাকা দিয়ে তোমার তোমার পয়সা তোমারই দিতাম ইনকাম কর।
অত বোকা আমি না।
শুধু মারে তো, এ তো ভালো লাগে না তো।
লক্ষ্মী ভান্ডারের টাকাগুলো ফুরুত ফুরুত করে নিয়ে নাও। আমার অমুক লাগবে, আমার অমুক জায়গায় দিতে হবে, আমার অমুক বন্ধু পায়, আমাকে ডাক জ্বালাচ্ছে ফোন করে করে টাকা লাগবে।
আর লক্ষ্মী ভান্ডার টাকা তো আমারই টাকা। হ্যাঁ হ্যাঁ তোমার টাকা মানে আমার টাকা।
কি করে তোর টাকা, কি করে তোর টাকা? হুম, তাই নাকি?
হ্যাঁ এই দেখো একটা কথা শোনো, তুমি আমার বউ,
তোর টাকা মানে আমার টাকা তো? হ্যাঁ বল, তোর কথা শুনতে পাচ্ছি না।
এ আবার কোথায় যাচ্ছ? তাহলে আমার আমার বিরক্ত করবো না কিন্তু বলে দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ ব্লাউজ নিয়ে এসে আমার দেখাচ্ছে, আমি কি করবো? হ্যাঁ
গলায় না গামছা পেঁচিয়ে না তোরে মেরে ফেলে দেবো, বুঝতে পারছিস তো?
ওই দেখো শুধু মারতেই আসে।
তো তোকে দেখাবো না কাকে দেখাবো রে? তোকে দেখাবো না কাকে দেখাবো বল?
ওই যাও গে, আমার দেখাবো না, আমার দেখলে রাগ হয়।
হুম,
তোমার তোমার এত হাতের গুণ, হ্যাঁ তা আমি আমি যদি বললাম যে কটা ব্লাউজ আমি নিয়ে এসে করে দিই, হ্যাঁ তখন কই থেকে রুখে আসলে আমার দেখাবো না এইসব।
ওই তখন আমি ইনকাম করবো, তুই বসে বসে ঠ্যাং উঁচু উঁচু খাবি।
হ্যাঁ
এমনিতেই একদিন বাদে একদিন কাজে যাস, ঠেলে ঠেলে তাও গুতিয়ে গুতিয়ে কাজে পাঠাতে হয়।
কি হ্যাঁ, আমার বিরক্ত করবো না, লাইট বোর্ড বন্ধ করো। একটু শান্তি মতন তুমি তো থাকতে পারি না বাড়িতে।
তুই জীবনেও শান্তি পাবি না, তোর মনের মধ্যেই চলে অশান্তি, তা তুই কি করে শান্তি পাবি?
কি মনের মধ্যে অশান্তি চলে
হ্যাঁ, তোর তো মনের মধ্যে সারাক্ষণই ধান্দা, বউকে দিয়ে কি করে ইনকাম করাবো, বউয়ের কোথায় কোন টাকাটা আছে ওটাকে আমি
দেখো। আজকাল দিনে না দুজন মানুষের ইনকাম করতে হয়।
নেবো।
দাঁড়াও।